হ্যাঁ, তো অনুষ্ঠিত হলো হচ্ছে 2025, 2024 উপলক্ষে যতগুলো নির্মাণ হয়েছিল, যতগুলো সিনেমা, ওয়েব সিরিজ, অন্যান্য যে কন্টেন্ট রয়েছে, সমস্ত কিছুকে কেন্দ্র করে বাছাই বাছাই করে যেগুলো আর কি অ্যাওয়ার্ড পাওয়ার উপযুক্ত, দর্শক মহল, ক্রিটিক্স মহল সহ সংবাদ মাধ্যম সহ, মানে এভাবে আর কি ডিসিশন নেওয়া হয়েছে। আর এই অ্যাওয়ার্ডের মধ্যে অ্যাওয়ার্ড পেয়েছে শাকিব খান হচ্ছে বেস্ট হিরো বা হচ্ছে বেস্ট অভিনেতা হিসেবে। তুফান সিনেমাটায় যে উনি অভিনয় করেছিলেন, ওই তুফান সিনেমাটায় যে উনি অভিনয় দিয়েছেন, সেই অভিনয়ের প্রেক্ষাপটে ভালো অভিনেতা উনি আর কি পুরস্কার পেয়েছেন। তো এই অ্যাওয়ার্ড মেরিল প্রথম আলো পুরস্কার অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হয়েছে, এখানে উনি পুরস্কার পেয়েছেন, ভালো কথা। কিন্তু এই অ্যাওয়ার্ডের মধ্যেই মনে করেন যে এর আগের যে অ্যাওয়ার্ডগুলো রয়েছে বা হচ্ছে এর আগে যে অনুষ্ঠান হয়েছে অ্যাওয়ার্ড দেওয়ার বাই 21, 22, 23, 24-এ, তো তখন কিন্তু শাকিব খান এখানে উপস্থিত হননি। তখনকার সময় কিন্তু ওনাকে নিয়ে বেশ কিছু কটূক্তিমূলক কথা, বেশ কিছু অনিয়ম ও কার্যকলাপ আর কি যেগুলো গ্রহণযোগ্য না, এরকম বিষয়বস্তু ঘটানো হয়েছিল। ওকে, বেশ কিছু ব্যক্তিগত ঘটেছিল, এগুলো অবশ্যই আপনারা এই বিষয়ে অবগত রয়েছেন। তো ঠিক সেই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে উনি উপস্থিত হয়েছেন এবং বেস্ট হিরোর বা বেস্ট চরিত্র অভিনেতা অ্যাওয়ার্ড পেয়েছেন। এটা কোথাও গিয়ে আমাদের জন্য প্রশংসার। আমাদের শাকিব খান, আমাদের Dhallywood king, mega star, superstar, number 1 Shakib Khan. Okay, তো উনাকে বেশ কিছু সময় একটা স্পেস দিতে দেখা যায়। তো উনি কথা বলছিলেন মাইক্রোফোন হাতে, মানে ভাষণ দিচ্ছিলেন বা হচ্ছে ওনার ওপিনিয়ন জানাচ্ছিলেন। উনি বলছিলেন একটা কথা, কোথাও গিয়ে এই কথাটা কারো কারো অন্তরে গিয়ে হানবে, মানে সত্যিকার অর্থে একটা মানুষ কি এমন হতে পারে তা আর কি কখনো কখনো ভাবিয়ে তোলে আমাকেও, আপনাকেও ভাবিয়ে তুলবে যদি সত্যিকার অর্থে আপনি এই ব্যক্তিকে ভালোবেসে থাকেন। আমি তো ভালোবাসি, যার প্রেক্ষাপটে এমনটা বলতেছি। ওকে, তো উনি বলেছিলেন যে ওই যে উনি যখন আমেরিকায় গিয়েছিলেন ইউএসএতে, তখন ইউএসএ থেকে এসে যখন এয়ারপোর্টে নামছিলেন তখন তো তার দর্শক শ্রোতা ভগবান বা কী কই মানে কী কয় দর্শক শ্রোতা ভক্ত ফ্যান ফলোয়ার আর কি, হ্যাঁ এটা বলতেছিলাম, কি বলতে কি বলে গেছি। তো ফ্যান ফলোয়ার ভক্ত আর অডিয়েন্স দর্শক শ্রোতা যারা রয়েছে তারা তাকে দেখতে গিয়েছিলেন, তার সাথে ছবি তুলেছেন অনেক আর কি দেখেছিলাম বা সোশ্যাল মিডিয়া যেদিন উনি এসেছিলেন পুরো সোশ্যাল মিডিয়াকে মনে করেন ভাষায় দিয়েছিলেন একদম যার মনে করেন কী বলবো, এতগুলো ভিডিও ক্লিপস, এতগুলো মানে কর্মকাণ্ড, এতগুলো মানে বিষয়বস্তু ঘটেছে সেই দিন, শুধু শাকিব আর শাকিব খান, শাকিব আর শাকিব খান, মানে পুরো সোশ্যাল মিডিয়া ভরে গেছিলো। সারাদিন খালি দেখি ভাই শাকিব খান, শাকিব খান, ছবি টবি ভিডিও মিডিও একদম অন্যান্য মেন স্ট্রিম যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসও রয়েছে, এর পাশাপাশি মেইন স্ট্রিম যে চ্যানেলগুলো রয়েছে সংবাদ মাধ্যম চ্যানেল, সেখানেও মানে পুরো দেশ জুড়ে সোশ্যাল মিডিয়া বলেন অনলাইন অফলাইন সব জায়গায় শুধু শাকিব খান। ওকে, তো উনি এই দিনের কথা বলেছে, এই দিনে এদিকে এতটা আলাপ আলোচনা, এতটা প্রশংসা, এতটা এসব ঘটেছে, কিন্তু তার ভিতরে ঘটেছে আরেক ঘটনা। সেটা কি, ঠিক সেই সময় নাকি ওনাকে বলা হয়েছিল তোমার দিন শেষ। ওকে, এই কথা নাকি ওনাকে ওনার আপনজন, ওনার যে পরিচিত লোকজন রয়েছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যারা আর কি আপনজন, ঠিক কাছের মানুষ, তারাই বলেছিলেন যে তোমার দিন শেষ, তুমি শেষ, এরকম তাকে বলা হয়েছিল। <clears throat> তো তিনি বলেছিলেন যে আমার দিন শেষ না, আমার দিন শুরু। হ্যাঁ, এই কথা বলেছিলেন তাদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে। ওকে, তো যার প্রেক্ষাপটে উনি পরবর্তীতে প্রিয়তমা সিনেমাটা করেন ওই সময়ের পরে। ওকে, সেটা তো ভাই একদম ইন্ডাস্ট্রি হিট। ওকে, এর পরবর্তীতে আসলো রাজকুমার, ওটাও তো ভাই পুরো অন্য লেভেলে, যে অ্যাক্টিং দেখিয়েছে শাকিব খান পুরো অস্থির লেভেলের হয়েছে, বা বলে বোঝানোর মতো না ভাই রে ভাই। লাস্টে যে ক্লাইম্যাক্স সিকোয়েন্সটা, আহা, আর ইন্টারমিশনের সময় মানে বিরতির আগের যে দৃশ্যটা রয়েছে মাহিয়া মাহি আর হচ্ছে তার ছোটো থাকতে শাকিব খান ছোটো থাকতে রাজকুমার যে চরিত্র অভিনয় করেছিলেন ছোটো থাকতে, তাদের যে ক্লাইম্যাক্স সিকোয়েন্সটা রয়েছে ভাই, এইখানে তো মানুষজন চুপ করে শুধু সিনেমা হলে শুধু তাকাইছিল পর্দার দিকে। আহা, কি এক মানে পুরো হল ঠান্ডা, চুপচাপ, ধুমধাম গুমগাম, মানে সবাই জিনিসটা ফিল করেছে। ওখানে যেভাবে অ্যাক্টিং দেখিয়েছেন, যে অ্যাক্টিং দেখিয়েছেন, মানে পুরা হল ভাই শান্ত সুষ্ঠু হয়ে গেছিলো, সবাই ইফেক্ট ইমোশনাল হয়ে গেছিলো এই বিষয়টা দেখে, এই দৃশ্য দেখে। ওকে, তো এর পরবর্তীতে আসলো হচ্ছে তুফান। ভাই তুফান তো ভাই তুফান তুলে দিয়েছি। বর্তমান সময়ে 56 কোটি টাকা ইনকাম করে ইন্ডাস্ট্রিতে প্রথম কোনো সিনেমা এতটা আয় করেছিল 2024-এ। বর্তমান সময়ে এসে বরবাদ সিনেমাটা আবার ভাঙছে এই রেকর্ডটা। তো বরবাদ সিনেমাটা আবার কার? এই বরবাদ সিনেমাটা হলে তার নেই ভাই, কী বলবো, একটা সিনেমা ইন্ডাস্ট্রি হিট দিয়ে বক্স অফিসে কালেকশনের দিক দিয়ে সব দিক দিয়ে রেকর্ড গড়ায় রাখে, পরবর্তীতে আর একটা সিনেমা এসে ভাঙে দেয়, যে সিনেমাটা এসে ভাঙে ওই রেকর্ডটা, সেই সিনেমাটা আবার তার। কি বলবো মাইরি। আবার এই যে বর্তমান সময়ে এসে তাণ্ডব নির্মাণ হচ্ছে 2024, 2025 ঈদুল আজহায় মুক্তি পাবে, আর মাত্র অল্প কয়েকদিন রয়েছে। তো এই সিনেমাটা না জানি কী করে ভাই, পুরো অস্থির। আর এই সিনেমাটা দিয়ে মানে এই ইউনিভার্স ক্রিয়েট হবে, রায়হান রাফি একটা ইউনিভার্স ক্রিয়েট করবে। আর এখানে সিয়াম আহমেদ সহ আফরান নিশো কেমিওর কথা রয়েছে। এখানে বেশ কিছু আর কি সমস্যা ক্রিয়েট হয়েছে, দেখা যাক পরবর্তীতে কী হয় এই বিষয়বস্তুগুলো কেন্দ্র করে। অবশ্যই প্রত্যেকটা বিষয়বস্তুকে কেন্দ্র করে আমি আপনাদের সামনে তুলে ধরবো এভাবে সুন্দর করে একদম ঝাঁকানাকাভাবে। ওকে, তো এই যে কথাটা উনি বলেছিলেন যে আমার দিন শেষ না, আমার দিন শুরু। ওকে, কথাটা কোথাও গিয়ে বাস্তবে রূপান্তরিত হয়েছে। এটা কিন্তু বাস্তবে রূপান্তরিত, শুধু মুখে মুখে বলেছে তা কিন্তু না, কথা বলেছে বাস্তবে প্রমাণও করে দেখিয়েছে, একবারে কথায় কামে এক। ওকে, তো এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে আপনার কি মতামত? আপনার হাতে আর পায়ে পড়ে আমি কাইন্দা কাইন্দা কইতাছি, কমেন্ট করে জানাইন এই বিষয়কে কেন্দ্র করে আপনার কি মতামত। এই ব্যক্তি যে বলেছিলেন যে আমার দিন শেষ না, আমার দিন শুরু, ওকে, বলেছিল যা করেছেও তা, এই বিষয়কে কেন্দ্র করে আপনার কি মতামত? এখনও কমেন্ট করেন না, কিন্তু কোনো কথা কমেন্ট করেন ভাই, কি মতামত আপনার? মানুষটা কথা বলেছিল যেটা করে দেখে সেটা, এ বিষয়ে কি মতামত কমেন্ট করে জানান। ভিডিও লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনেকগুলো ধন্যবাদ। আর হাতে পায়ে পড়ে রিকোয়েস্ট করতেছি, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাই, সাবস্ক্রাইব করে দেন। বাই।